একটা সুতা বলি একদিন কি বিক্রি করলেন সুতার দাম হচ্ছে ছয় আচ্ছা তো বলছে হে আমার স্বামী আলী ছয় দীরহাম নিয়ে কয়েকটা রুটি নিয়ে আসো হাসান এবং হোসাইনের জন্য কার জন্য হাসান এবং হোসাইন কার সন্তান ফাতেমা এবং আলীর সন্তান তো অবাক করে একটা রেওয়ায়াত আমি জাস্ট গতকালকে এটা পড়লাম এটা আমি আগে জানতাম না তো বের হয়েছে বাসার থেকে রুটি কিনবার জন্য কি কিনবার জন্য রুটি কিনে ফেলেছে জাস্ট হি ওয়াজ কামিং ব্যাক টু হোম বাসায় আসছিলেন হঠাৎ করেই গরিব আসছে অসহায় মানুষ আলী কিচ্ছু নাই পেটে খাওয়ার মতো তুমি কিছু দিতে পারবা আলীর মনোমাইন্ড এতটা বড় ছিল যা কিনতে গিয়েছিল ফ্যামিলির জন্য ওইটাও রাস্তায় দান করে দিয়েছে জন্য সন্তানের খাবার আপনি কিনেছেন কিন্তু দান করে দিয়েছেন কিন্তু ভেতরে একটা কষ্ট আছে না নাই দেখো এ যুবকেরা প্লিজ প্লিজ করো না এদিকে আমার দিকে একদম স্থির হয়ে থাকো চুপচাপ স্থির থাকো কারণ নওগার মানুষ তো এরা অভদ্র ঘরের সন্তান এরা সব ভদ্র ঘরের সন্তান ঠিক না চুপচাপ থাকেন তো যখন ফিরে আসবেন হঠাৎ করে একজন লোক আসছে এসে বলছে আলী তুমি কি উটটা কিনবা উট বলেন কি তো আলী বলছে না ভাই টাকা পয়সা নাই কেনার সম্ভব না তো বলছে তোমাকে আমি এটা এখন দিচ্ছি তোমার যখন বিক্রি করার সুযোগ হবে তখন বিক্রি করবা তোমার লাভ তুমি রাখবা আর আমার টামাকে দিলেই হবে তো আলী বলছে ঠিক আছে দাও জাস্ট উটটা নিয়েছে উট নিয়ে বাসায় ব্যাক করবে আবার আরেকজন আসছে বলছে এর দাম কত নিবেন বলেন বলছে ভাই আপনি দাম বলেন যে উটের দাম হক দুইশো দীর্ঘাম ওই লোক আগেই বলছে আমি এটাকে তোমার কাছ থেকে তিনশো দীর্ঘাম দিয়ে ক্রয় করে নিব নিয়ে নিয়েছে উঠ তাহলে আগে ছিল মাত্র কয় হাম এখন তিনি কয়েক দিধামের মালিক হয়ে গেলেন পড়তে পারলেন না এখন এই যে তিনশো দিধামের মালিক যাকে দিবে লভ্যাংশ খুঁজে পায় না কই গেল লোকটা লোক আর খুঁজে পায় না না পেয়ে বাসায় আসছে যখন গেট খুলেছে গেট খুলেই দেখছে নবীজি তার বাসার ভেতরে বসে আছে বলছে আলী আজকের ঘটনা তুমি বলবা নাকি আমি বলবো বলছেন নবী আপনি বলেন বলছে তোমার কাছে সর্বপ্রথম যিনি উট বিক্রি করেছিলেন তিনি আর কেউ নন তিনি হচ্ছেন জিব্রাইল আর যিনি ক্রয় করেছেন তিনশো দীর্হাম দিয়ে সে কোনো মানুষ নয় তিনি হচ্ছেন ইসরাফিল কেন নবী এটা কেন আমার সঙ্গে হলো তুমি যে নিজে না খেয়ে মানুষকে খাওয়াইছো এটা আল্লাহর কাছে বড্ড ভালো লেগেছে তো আল্লাহ তোমার এত বেশি বাড়ায় দিয়েছে যে তুমি কল্পনাই করতে পারো না সুমান আল্লাহ পড়েন তাহলে প্রিয় ভাইয়েরা আল্লাহর রাস্তায় দান করার জন্য আলী এবং ফাতেমার থেকে শিক্ষা নেওয়ার দরকারটা আছে না নাই যতটুকু পারি নিজেও খাবো মানুষকেও দিব নিজে খাবো মানুষকে দিব না এটা স্বার্থপর ছাড়া কিচ্ছু হতে পারে না